সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা করব। অ্যাট্রিবিউট কি? অ্যাট্রিবিউট হলো ট্যাগের বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশ। এইচটিএমএল এ যে এলিমেন্টগুলো রয়েছে তাতে অতিরিক্ত তথ্য প্রকাশ করার যে পদ্ধতি তাকে অ্যাট্রিবিউট বলে। অ্যাট্রিবিউটের দুটো অংশ, অ্যাট্রিবিউট নেম এবং অ্যাট্রিবিউট ভ্যালু। আমরা এখানে অ্যাট্রিবিউট লেখার সিনট্যাক্স লিখেছি। অ্যাট্রিবিউট সবসময় ট্যাগের ভিতরে লেখা হয়, ফার্স্ট ট্যাগ বা স্টার্টিং ট্যাগের মধ্যে অ্যাট্রিবিউট লেখে। এখানে প্রথমে থাকবে ট্যাগের নেম, ট্যাগ নেম, ট্যাগের নাম, অ্যাট্রিবিউট নেম, অ্যাট্রিবিউটের একটা নাম থাকে, আবার সমান চিহ্ন দিয়ে আমরা ডাবল কোটের মধ্যে অ্যাট্রিবিউট ভ্যালু লিখি। বিষয়টি হলো এমন যে যদি আমরা ফন্ট ট্যাগের কথা বলি তাহলে ফন্ট হলো লেখার আকৃতি বা অবয়ব দেওয়ার জন্য যে ট্যাগ ব্যবহার করি তাকে ফন্ট ট্যাগ বলা হয়। আর ফন্ট ট্যাগের তিনটি অ্যাট্রিবিউট রয়েছে। এটি হলো ফেজ ইকুয়াল টু এরিয়াল, এটি দ্বারা ফন্ট স্টাইল বোঝায়। কালার ইকুয়াল টু গ্রিন, ফন্টের কালার কেমন হবে সেটা বোঝায়। Size equal to plus two, অর্থাৎ একটি একটি নির্দিষ্ট সাইজের লেখাটি প্রদর্শন হবে বোঝায়। ট্যাগ দ্বারা মূলত কোন জিনিসকে প্রকাশ করছি সেটা নির্দেশ করে, আর অ্যাট্রিবিউট দ্বারা বোঝায় মূলত ট্যাগের বৈশিষ্ট্য। যেমন যদি আমাকে বলা হয় একটি কলম নিয়ে আসো, তাহলে এখানে আমি যে কোনো কলমই নিয়ে আসতে পারি। যদি বলা হয় যে একটি লাল কালির কলম নিয়ে আসো, সেক্ষেত্রে কিন্তু এই কলমের রংটা নির্ধারণ করে দেওয়া হয়েছে লাল শব্দ দ্বারা। এই লাল শব্দটি হলো মূলত এখানে অ্যাট্রিবিউট। তাহলে অ্যাট্রিবিউট কীভাবে এইচটিএমএল এ লিখে সেটা আমরা সরাসরি এইচটিএমএল কোডিং লিখে দেখার চেষ্টা করব। আমরা চলে যাচ্ছি নোটপ্যাড প্রোগ্রামে। আমরা জানি যে নোটপ্যাডের মাধ্যমে মূলত এইচটিএমএল এ কোড লেখা হয়। আমরা নোটপ্যাড প্রোগ্রামটি ওপেন করব সবার আগে। নোটপ্যাড প্রোগ্রাম ওপেন করার পর এখানে আমরা অ্যাট্রিবিউটের ব্যবহার দেখব। শুরুতে আমরা এইচটিএমএল এবং বডি লিখি। এই দুটো tag HTML coding start করার শুরুতে লিখতে হয়। এইচটিএমএল টাইপ ডকুমেন্ট বোঝানোর জন্য এইচটিএমএল ট্যাগ এবং বডি ট্যাগের মধ্যে যাবতীয় দৃশ্যমান অংশগুলো লিখি আমরা। এবার আমরা ফন্ট ট্যাগ যেহেতু দেখেছি, ফন্ট ট্যাগের ব্যবহার দেখব। ফন্ট ট্যাগ ব্যবহার করে আমরা ফন্টের অ্যাট্রিবিউট আনবো। এখন এখানে আমরা লিখি face, F S E face, face দ্বারা ফন্টের স্টাইল বোঝায়। এখন আমরা কি স্টাইলে লেখাটা লিখব, যেমন আমরা আমাদের যদি স্লাইডে একটু দেখে আসি বিষয়টা, এখানে ছিল যে তিনটি লেখা, তিনটি কালার, তিনটি স্টাইল এবং তিনটি সাইজে প্রদর্শিত হচ্ছে। জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম, এখানে এটি একটি ডার্ক রেড কালার, তাহলে এখানে এই ফন্টের স্টাইলটা একরকম, টাইমস নিউ রোমান ফন্ট এখানে ব্যবহার করা হয়েছে। এবং সেকেন্ড যে জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম, এই লেখাটি প্রথম লেখার চেয়ে তুলনামূলকভাবে বড়, অর্থাৎ এখানে সাইজ এর থেকে বেশি দেওয়া হয়েছে। আবার এখানে কালার গ্রিন। তৃতীয় যে জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম, এখানে আমরা ফন্ট ব্যবহার করেছি ব্রডওয়ে নামক একটি ফন্ট, অর্থাৎ ফন্ট ফেস হলো ব্রডওয়ে এবং কালার আমরা পিঙ্ক কালার দিয়েছি, সাইজ কিন্তু প্রথম দুটোর তুলনায় তৃতীয়টি বড়। এভাবে কোনো একটি টেক্সটের আকার, রং এবং টেক্সট স্টাইল পরিবর্তন করার জন্য যে বিষয়গুলোকে আমরা ফন্টের অধীনে লিখব সেগুলো হলো ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট। আমরা এইচটিএমএল কোডে আবার ফিরে আসি। Font face, face equal to আমরা এখানে যদি লিখি F O R T forty, এটা একটা ফন্টের নাম। এই ফন্টে আমরা লিখব হচ্ছে কোনো একটি লাইন, তাহলে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি আমি, ডাবল কোটেশনের মধ্যে লিখতে হয়, সেই ডাবল কোটেশনের মধ্যে আমরা ফর্টি এটা লিখেছি। এরপর আমরা এখানে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, কপি করে নিয়েছি, সেই অ্যাট্রিবিউটটি হলো colour, C O L O R, colour, colour equal to আমরা এখানে গ্রিন কালারের নাম লিখে দিব। এবং এরপর আমরা সাইজ, এখানে তৃতীয় অ্যাট্রিবিউটটা হলো size, S I Z E size, size equal to আমরা এখানে প্লাস সিক্স লিখেছি। এবার এই বিষয়গুলো মূলত ট্যাগের অ্যাট্রিবিউট। ফন্ট, এখানে ট্যাগ হলো ফন্ট, অর্থাৎ এই ফন্টের মধ্যে আমরা ফেস হিসেবে একটি নাম দিয়েছি যেটি ফন্টের স্টাইল নির্ধারণ করবে। কালার ইকুয়াল টু আমরা কালারের নাম লিখেছি, ফন্ট কোন কালার, সাইজ ইকুয়াল টু সাইজের ভ্যালু লিখেছি। তো ফন্ট ট্যাগের যে অ্যাট্রিবিউটের কথা বলেছিলাম, একটা অ্যাট্রিবিউট হলো ফন্ট নেম, আর একটা হলো font attribute name, attribute name আর একটা হলো অ্যাট্রিবিউট ভ্যালু। অ্যাট্রিবিউট নেম হলো এখানে ফেস আর অ্যাট্রিবিউট ভ্যালু হলো ফর্টি এটা। আর কালার হলো অ্যাট্রিবিউট নেম, আবার গ্রিন হলো অ্যাট্রিবিউট ভ্যালু। এখন এই সমস্ত জিনিসগুলো লিখে আমরা এখানে যে কথাটা লিখব সেটা হলো জিপিএস এর ফুল ফর্ম আমরা লিখব, জিপিএস এর global global positioning positioning N I N G S O S T M system. এবার আমরা কোন ট্যাগ ফন্ট ট্যাগটা ক্লোজ করে দিচ্ছি, F O N T font tag close করে দিব। আমরা জানি টেক্সচুয়াল কোনো ডকুমেন্টকে লেখার জন্য আমরা পি ট্যাগ ব্যবহার করি। আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি পি ট্যাগ এবং শুরুতেই আমরা সবার আগে ফন্টের আগে পি ট্যাগটি লিখে নিব, প্যারাগ্রাফ ট্যাগ। এবার আমরা এই ডকুমেন্টটি সেভ করব, কন্ট্রোল এস দিয়ে আমরা সেভ করে নিচ্ছি। এটা আগে আমরা নাম দিয়ে রেখেছি অ্যাট্রিবিউট ডট এইচটিএমএল নামে, এবং এই ডকুমেন্টটি যেখানে রয়েছে আমরা সেখানে চলে যাচ্ছি। এই ডকুমেন্টটি রয়েছে আমাদের এই ডেস্কটপের অল ফোল্ডারের অধীনে এইচটিএমএল কোডিং। এখানে অ্যাট্রিবিউট নামক যে ফাইলটি দেখতে পাচ্ছি এখানে মূলত আমরা লিখেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে গ্লোবাল পজিশনিং সিস্টেম এই লেখাটি গ্রিন কালারে আসছে এবং একটি নির্দিষ্ট সাইজ এবং একটি নির্দিষ্ট স্টাইলে প্রদর্শিত হচ্ছে। এখানে যে স্টাইলটি আমরা দিয়েছি অর্থাৎ ফন্ট ফেস, সেটি হলো ফর্টি। এই স্টাইল ব্যবহার করলে লেখাটি এমনটি দেখাবে, কালার এমনই গ্রিন কালার, এবং আমরা সাইজ একটা নির্দিষ্ট সাইজ ব্যবহার করেছি। এখন আমরা আরেকটু পরিবর্তন যদি লক্ষ্য করি, একই জিনিসকে আমরা কপি করে আবার লিখব তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং একটু ধৈর্য সহকারে যদি তোমরা এই বিষয়গুলো লক্ষ্য করো তাহলে এইচটিএমএল তোমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। এখানে ফেজ আমরা Times New Roman, R O M A N, Times New Roman, এটি একটি ফন্টের নাম। তো ফন্টের এরকম কয়েকটি নাম আমরা মনে রাখবো, ফেসের নাম মনে রাখবো। ফেসের মধ্যে আমরা ফন্টের নামটি লিখি। এরপর কালার, কালার ইকুয়াল টু এবার আমরা গ্রিন পরিবর্তন করে এখানে আমরা ব্লু কালার লিখে দিচ্ছি। এইচটিএমএল এর যে অ্যাট্রিবিউট নেম, ট্যাগ নেম, এগুলো ছোট হাতের বড় হাতের যে কোনোভাবেই লেখা যায়, এটা কেস সেন্সিটিভ নয়। আমরা এখানে টু লিখে দিলাম। এবার একই লেখাটি আমরা আবার লিখেছি। তাহলে প্রথম লাইন ছিল face equal to forty, colour equal to green, size equal to plus six, global positioning system, এই কথাটি লিখেছিলাম। সেকেন্ড ট্যাগে এসে আবার একই কথাটি আমরা লিখেছি, জিপিএস এর full form global positioning system. এখানে আমরা সেভ করে আবার আউটপুট স্ক্রিনে চলে যাচ্ছি। এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে এখন সেকেন্ড যে লেখাটি আসছে সেটি G P S full form global positioning system. এই লেখাটি আগের লেখার তুলনায় অন্যরকম। এখানে আমরা ব্লু ফন্ট ব্যবহার করছি, এই কালারটা ব্লু হয়ে গিয়েছে। টাইমস নিউ রোমান ব্যবহার করার কারণে এখানে লেখার স্টাইল আগের তুলনায় আবার পরিবর্তন হয়েছে। আগে যে স্টাইল ছিল সেটার নাম হলো ফর্টি, আর এখানে যেটা লেখা সেটা হচ্ছে যে টাইমস নিউ রোমান। আবার আগের সাইজ ছিল সিক্স, আমরা প্রথম সাইজ দিয়েছিলাম প্লাস সিক্স ফন্টের সাইজ, আর এবার দিয়েছি আমরা প্লাস টু। তাহলে এভাবে ফন্টের সাইজ দ্বারা আকৃতি নির্ধারণ হয়, ফেস দ্বারা ফন্টের নাম বা ফন্ট স্টাইল পরিবর্তন হয় এবং কালার দ্বারা ফন্টের রং পরিবর্তন হয়। আমরা আরও একটি অ্যাট্রিবিউট এই একই লাইন ব্যবহার করে যদি আমরা লিখতে চাই তাহলে ফেস ইকুয়াল টু এখানে আমরা যদি A R I A L Arial একটি ফন্টের নাম, অর্থাৎ ফেস ইকুয়াল টু এরিয়াল। এখানে আমরা কালার চেঞ্জ করে দিচ্ছি, আমরা এখানে আমরা P I N K pink colour আমরা ব্যবহার করব। প্লাস সিক্সের পরিবর্তে আমরা এই সাইজটি প্লাস ফোর দিয়েছি। এবার আমরা যদি আউটপুট স্ক্রিনে যাই, ব্রাউজার দিয়ে যখন আমরা ওপেন করব তখন এই যে লেখাটি প্রদর্শিত হচ্ছে জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম। এখানকার কিন্তু এই ফন্টের কারণে এই ফন্টটা স্বাভাবিকভাবে একটু বড়, সে কারণে প্লাস ফোর দেওয়ার পরও এটা অনেক বড় দেখাচ্ছে, কিন্তু কালার পরিবর্তন হয়েছে এবং ফন্টের স্টাইল পরিবর্তন হয়েছে। আশা করি তোমরা অ্যাট্রিবিউট বুঝতে পেরেছো। অ্যাট্রিবিউট মানে ট্যাগের বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশ, অর্থাৎ ট্যাগের নির্দেশকে সুনির্দিষ্ট করে দেওয়ার জন্য আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করি। যদি কোনো অ্যাট্রিবিউট ব্যবহার না করতাম তাহলে লেখাগুলো সাধারণ স্টাইলে প্রদর্শিত হতো। তবে ফন্ট ট্যাগের সাথে অবশ্যই তিনটি অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। এটি আমাদের খ নম্বর প্রশ্নে প্রায়ই আসে, ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউটগুলো লিখো। সেক্ষেত্রে আমরা ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউটগুলো লিখে দিচ্ছি। তিনটি অ্যাট্রিবিউট রয়েছে, একটি হচ্ছে ফেস, ফেস দ্বারা ফন্টের নাম বোঝায় এবং কালার দ্বারা ফন্টের রং নির্ধারণ করে এবং ভ্যালু দ্বারা সরি সাইজ দ্বারা ফন্টের আমরা আকৃতি বোঝাই। তাহলে ফন্ট ট্যাগ এবং ট্যাগের অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউটের দুটো অংশ, একটি হলো অ্যাট্রিবিউট নেম, অন্যটি হলো অ্যাট্রিবিউট ভ্যালু। অ্যাট্রিবিউট নেম এবং অ্যাট্রিবিউট ভ্যালু সমান চিহ্ন মাঝখানে থাকে এবং অ্যাট্রিবিউট ভ্যালুটাকে আমরা ডাবল কোটেশন দিয়ে লিখি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।